Hello friends, welcome to my channel Defence Practice Class. 2024-এর most important current affairs নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, এখান থেকে তোমাদের এক্সামে কিন্তু অবশ্যই প্রশ্ন আসবে। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন দেখো, মে 2024-এ বিশ্বের প্রথম 6G device কোন দেশ লঞ্চ করেছে? 6G device বিশ্বের প্রথম লঞ্চ করেছে জাপান। 6Gর ফুল ফর্ম হচ্ছে সিক্সথ জেনারেশন। এটি 5Gর তুলনায় 20 গুণ বেশি কাজ করবে। এই ডিভাইস 300 ফুট এরিয়া পর্যন্ত সক্ষম। পরের প্রশ্ন, ওলেগ কোনোনেনকো এবং নিকোলাই চুব আন্তঃরাষ্ট্রীয় অন্তরিক্ষ স্টেশন ISS এ সবচেয়ে বেশি সময় পর্যন্ত থাকার রেকর্ড তৈরি করেছে কোন দেশের? রাইট অ্যান্সার হয়ে যাবে রুশ, এবং 374 দিন পর্যন্ত থেকেছে। পরের প্রশ্ন, ভারতের প্রথম কার্বন ডাইঅক্সাইড থেকে মিথানল পাইলট প্ল্যান্ট এর উদ্বোধন কোথায় হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে মহারাষ্ট্রের পুনেতে। প্রতিদিন 1.4 ধারণ ক্ষমতা সহ উদ্ভিদটি কার্বন হ্রাস এবং রূপান্তর প্রযুক্তিতে একটি অগ্রণী প্রচেষ্টা চিহ্নিত করে। নেক্সট, কোন রাজ্য সরকার ভারতের প্রথম অ্যাস্ট্রো পর্যটন অভিযান নক্ষত্র সভা লঞ্চ করেছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে উত্তরাখণ্ড। নেক্সট প্রশ্ন, ক্যাবিনেট 1236 কোটি টাকার বাজেটের সাথে ভেনাস অরবিটার মিশন VOM এর মঞ্জুরি দিয়েছে। এই মিশন কোন বছর লঞ্চ করা হবে? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে 2028-এ। এটি শুক্র গ্রহকে অধ্যয়ন করার জন্য লঞ্চ করা হবে। কোন গ্রহকে? মনে রেখো শুক্র গ্রহকে। বাজেট কত? বাজেট হচ্ছে 1236 কোটি বাজেট। নেক্সট প্রশ্ন, সেপ্টেম্বর 2024-এ কেন্দ্রীয় মন্ত্রিমণ্ডল কত বাজেটের সাথে চন্দ্রযান 4 মিশনের মঞ্জুরি দিয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে 2104.06 কোটি। চন্দ্রযান 3 পর এত কোটি টাকা দিয়ে 2104.06 কোটি টাকা দিয়ে এটি লঞ্চ করা মঞ্জুরি দিয়েছে। পরের প্রশ্ন, ভারত কোন বছর ভারতীয় অন্তরিক্ষ স্টেশন BAS এর প্রথম মডিউল লঞ্চ করবে? 2008-এ। মোট অর্থ হচ্ছে 20,193 কোটি।
পরের প্রশ্ন, ভারতের প্রথম অ্যারোস্পাইক রকেট ইঞ্জিনের সফল হট ফায়ারিং এর ঘোষণা কে করেছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে স্পেস ফিল্ড। নেক্সট প্রশ্ন, প্রথম প্রাইভেট স্পেস ওয়াল্কের জন্য পোলারিস ডাউন মিশন কে লঞ্চ করেছে? রাইট অ্যান্সার হয়ে যাবে কে লঞ্চ করেছে? স্পেস এক্স এবং অ্যালেন মাস্কের এটি প্রাইভেট কোম্পানি। কার? Elon Musk. এবং ইসরো হচ্ছে ভারতের এজেন্সি ইসরো। নাসা হচ্ছে সরকারি এজেন্সি। পরের প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য সংগঠন WHO mpox টিকার মঞ্জুরি দিয়েছে, টিকার নাম কি? রাইট অ্যান্সার হয়ে যাবে MVA-BN। পরের প্রশ্ন, DRDO কোথায় অগ্নি 4 মিসাইলের সফল পরীক্ষা করেছে? রাইট অ্যান্সার হয়ে যাবে উড়িষ্যার চাঁদিপুরে। অগ্নি 4 মিসাইল এর রেঞ্জ হচ্ছে 4000 kilometre, 4000 kilometre. DRDO, Defence Research and Development Organisation. পরের প্রশ্ন, বিশ্বের প্রথম mRNA vaccine BNT 116 এর সম্বন্ধ কিসের সাথে? এর সম্বন্ধ হচ্ছে ফুসফুসের ক্যান্সার। প্রথম টেস্ট ইউকেতে হয়েছিল, প্রথম টেস্ট হয়েছিল ইউকেতে এবং 67 বছর বয়সী ব্যক্তি জানুস রেকোজের উপর হয়েছিল। পরের প্রশ্ন, 6Gর জন্য শাস্ত্রীয় এবং কোয়ান্টাম কমিউনিকেশন এর উৎকৃষ্টতা কেন্দ্র কোথায় উদ্বোধন হয়েছে? শাস্ত্রীয় এবং কোয়ান্টাম কমিউনিকেশন এর উৎকৃষ্টতা কেন্দ্র উদ্বোধন কোথায় হয়েছে 6Gর জন্য? তামিলনাড়ুর চেন্নাইয়ে। পরের প্রশ্ন, কোন কোম্পানি দ্বারা সার্চ GPT launch করা হয়েছে? Open AI। এটি একটি আবিষ্কারক ইঞ্জিন। নেক্সট প্রশ্ন, বিশ্ব অন্তরিক্ষ পুরস্কার 2024-এ কাকে সম্মানিত করা হবে? চন্দ্রযান 3 মিশনকে সম্মানিত করা হবে। চন্দ্রযান 3 23শে আগস্ট 2023-এ চাঁদে সফল ল্যান্ডিং করেছে। 2024-এ কে অ্যাপোফিস শুক্র গ্রহ এর অধ্যয়ন করার জন্য রামসেস মিশনের ঘোষণা করেছেন?
রাইট অ্যান্সার হয়ে যাবে ইএসএ। ইএসএ হচ্ছে European Space Agency, European Space Agency. এবং রামসিসের ফুল ফর্ম হচ্ছে the Rapid Approach Mission for Space Safety. Next প্রশ্ন, বিশ্বের প্রথম high speed carbon fibre train কোন দেশে বিকশিত করেছে? রাইট অ্যান্সার হয়ে যাবে চীন দেশ। নেক্সট, কোন দেশ বিশ্বের প্রথম ভয়েস অ্যাসিস্ট্যান্ট মসি নামে নতুন এআই চ্যাটবট লঞ্চ করেছে? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে ফ্রান্স। ভারত প্রথম স্বদেশি অ্যান্টি রেডিয়েশন মিসাইল রুদ্রম 1-এর সফল পরীক্ষা করেছে। এটি কার দ্বারা বিকশিত করা হয়েছে? ডিআরডিও দ্বারা বিকশিত করা হয়েছে। ডিআরডিওর ফুল ফর্ম আগেই বললাম, Defence Research and Development Organisation. এবং মিসাইলের রেঞ্জ হচ্ছে 100 থেকে 250 কিলোমিটার। নেক্সট প্রশ্ন, জুলাই 2024-এ কোন দেশের আদিত্য L1 প্রথম হ্যালো কক্ষ কমপ্লিট করেছে? ভারত। অন্তরিক্ষযানের এলআই বিন্দুর চারিদিকে একবার ঘুরতে 178 দিন লাগে। এর সাথে আমরা দেখব সম্প্রতি কারা কারা নিযুক্ত হয়েছেন নতুন পদে। কে ভারত তিব্বত সীমা পুলিশ আইটিবিপির নতুন মহানির্দেশক হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে মহানির্দেশক হয়েছেন রাহুল রসগোত্র। পরের প্রশ্ন, উত্তরপ্রদেশের মহিলা আয়োগ রূপে কাকে নিযুক্ত করা হয়েছে? মহিলা আয়োগ রূপে কাকে নিযুক্ত করা হয়েছে? ববিতা চৌহানকে। পরের প্রশ্ন, ভারত সরকার কাকে ষোড়শ অর্থ কমিশনের নতুন চেয়ারম্যান রূপে নিযুক্ত করেছে? অরবিন্দ কেজরিওয়াল। পরের প্রশ্ন 24 নম্বরে আছে, ভারতের নতুন অর্থ সচিব কাকে নিযুক্ত করা হয়েছে? নতুন অর্থ সচিব নিযুক্ত করা হয়েছে তুহিন কান্ত পান্ডেকে। পরের প্রশ্ন, কোন ব্যক্তি সম্প্রতি ইন্দিরা গান্ধী পরমাণু অনুসন্ধান কেন্দ্র এর নতুন নির্দেশক হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে সিজি করহাদকর। পরের প্রশ্ন, কোন ব্যক্তি সম্প্রতি এসএসসির নতুন অধ্যক্ষ হিসাবে নিযুক্ত হয়েছেন? রাকেশ রঞ্জন। 27 নম্বর প্রশ্ন, সম্প্রতি ভারতীয় প্যারা অলিম্পিক সমিতির নতুন অধ্যক্ষ কে হয়েছেন? দেবেন্দ্র ঝাঝারিয়া। নেক্সট, ভারতীয় ইস্পাত সংঘ এর নতুন অধ্যক্ষ কে হয়েছেন? নবীন জিন্দল হয়েছেন। পরের প্রশ্ন, সম্প্রতি কে কেন্দ্রীয় মাধ্যমিক শিক্ষা বোর্ড সিবিএসসির নতুন অধ্যক্ষ হয়েছেন?
রাহুল সিং। পরের প্রশ্ন, ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি NIA এর নতুন মহানির্দেশক কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে সদানন্দ বসন্ত ডেট। পরের প্রশ্ন, সম্প্রতি কোন ব্যক্তি ভারতীয় ব্যাংক সংঘের নতুন চেয়ারম্যান হয়েছেন? আইবিএর MB রায় হয়েছেন। 32 নম্বর প্রশ্ন, সম্প্রতি ইন্টেলিজেন্স ব্যুরো এর বিশেষ নির্দেশক রূপে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে স্বপ্না তিওয়ারি। নেক্সট প্রশ্ন, কোন ব্যক্তি সম্প্রতি ভারতীয় নৌসেনার নতুন প্রমুখ হয়েছেন? দীনেশ কুমার ত্রিপাঠী। পরের প্রশ্ন, ভারতের নতুন বিদেশ সচিব কে হয়েছেন? বিক্রম মিস্ত্রি হয়েছেন। নেক্সট, ভারতীয় পুরুষ ক্রিকেট টিমের মুখ্য কোচ কাকে নিযুক্ত করা হয়েছে? গৌতম গম্ভীরকে। পরের প্রশ্ন, মহারাষ্ট্র রাজ্যের প্রথম মহিলা মুখ্য সচিব কে হয়েছেন? সুজাতা সৌনিক হয়েছেন। নেক্সট প্রশ্ন দেখো, কোন ব্যক্তি সাম্প্রতিক কেন্দ্রীয় প্রত্যক্ষ কর বোর্ড এর নতুন প্রমুখ হয়েছেন? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে রবি আগরওয়াল। নেক্সট, বর্তমানে ভারতের রাষ্ট্রীয় সুরক্ষা সলাহকার কে হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে অজিত কুমার ডোভাল। পরের প্রশ্ন, বর্তমানে ভারতের সিবিআইয়ের প্রমুখ কে? প্রবীণ সুদ। পরের প্রশ্ন, বর্তমানে ইসরোর অধ্যক্ষ কে হয়েছেন? এস সোমনাথ হয়েছেন। নেক্সট, ভারতের বর্তমান মহান্যায়বাদী কে হয়েছেন? আর ভেঙ্কটরমন হয়েছেন। 42 নম্বর প্রশ্ন দেখো, ভারতের বর্তমান মুখ্য ন্যায়াধীশ কে হয়েছেন? ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়। কোন ব্যক্তি আগামী 3 বছরের জন্য এসবিআইয়ের নতুন অধ্যক্ষ হয়েছেন? 3 বছরের জন্য অধ্যক্ষ হয়েছেন। রাইট অ্যান্সার হয়ে যাবে CS Shetty. Assam রাইফেলের নতুন মহানির্দেশক কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে বিকাশ লেখড়া। পরের প্রশ্ন, কাকে ভারতের নতুন গৃহসচিব নিযুক্ত করা হয়েছে? নতুন গৃহসচিব গোবিন্দ মোহনকে। 46 নম্বর প্রশ্ন, কোন ব্যক্তি সম্প্রতি ইডির নতুন নির্দেশক হয়েছেন? রাহুল নবীন হয়েছেন। পরের প্রশ্ন, ভারতীয় ক্যাবিনেট সচিব কে হয়েছেন? টিভি সোমনাথন হয়েছেন ক্যাবিনেট সচিব। 48 নম্বর প্রশ্ন, সম্প্রতি কে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের নতুন অধ্যক্ষ হয়েছেন? প্রীতি সুদন হয়েছেন। বিসিসি কাকে সম্প্রতি পুরুষ ক্রিকেট নির্বাচক রূপে কমিটির সদস্য নিযুক্ত করেছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে অজয় রাত্র। 50 নম্বর প্রশ্ন, কোন ব্যক্তি সম্প্রতি রাষ্ট্রীয় সুরক্ষা গার্ড এর নতুন প্রমুখ হয়েছেন? সুরক্ষা গার্ড এর নতুন প্রমুখ হয়েছেন NSG, National Security Guard, B Srinivas. পরের প্রশ্ন, কোন ব্যক্তি সম্প্রতি রেলওয়ে বোর্ডের প্রথম দলিত অধ্যক্ষ এবং সিইও হয়েছেন? সতীশ কুমার। এই ছিল আজকের ভিডিওর প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে তোমাদের বিভিন্ন স্টাডি গ্রুপে। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবে, নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান তাহলে তোমাদের কাছে চলে যাবে।